আমরা অনেকে বলি ভূত, ভূত বলতে কিছু নাই।
আমরা অনেকে বলি
আমরা যেমন এখন জিনদেরকে তাদের আসল অবয়বে দেখতে পাই না, কিয়ামতের দিন আমরা তাদেরকে দেখতে পাবো, মাগার ওরাই আমাদেরকে দেখতে পাবে না।
যেগুলো দেখতে পাই না, কিয়ামতের দিন
সুবহানাল্লাহ বলেন। দুষ্ট জিনের প্রভাব থেকে বাঁচার একটা আমল আছে, ওই আমল মুফাসসির ইন্ডিকেট করেছেন, ওখানে তুলে ধরেছেন।
প্রভাব থেকে একটা আমল আছে,
আপনারা কি জানতে চান দুষ্টু জিনের থেকে বাঁচতে হলে কোন আমল, একটু জানতে চান?
আপনারা কি জানেন
আমিও বলি, মনোযোগ বাড়ান। আমার এই কথাগুলো কি বুঝতে অসুবিধা হচ্ছে? আজকে আমরা আছি সূরা বাকারা একুশ নম্বর আয়াতে কারিমা থেকে। আমরা ধারাবাহিকভাবে যত দূর পর্যন্ত আমাদের সক্ষমতাই কুলায় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা এগোতে থাকবো ইনশাআল্লাহ। তাফসিরে নুরুল কোরআন প্রণেতা তিনি উল্লেখ করেন, আমাদের ছোট ছোট বাচ্চারা আছে।
উল্লেখ করেন ছোট বাচ্চারা আছে।
আধুনিক কিছু তাফসিরে আমি অনলাইনেও সার্চ করে দেখলাম যে আধুনিক কিছু তাফসিরের মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যে বেশিরভাগ দুষ্ট জিনগুলো থাকে নাজাস, যেই জায়গায় অপবিত্রতা বেশি সেই জায়গায় দুষ্ট জিন বেশি থাকে।
কিছু অনলাইনে সার্চ করে দেখলাম করেছেন যে বেশিরভাগ জিনগুলো থাকে যেই জায়গায় অপবিত্রতা বেশি সেই জায়গায় জিন।
আমরা অনেকে বলি ভূত, ভূত বলতে কিছু নাই, যেগুলোকে আমরা ভূত বলি ওইগুলোই হচ্ছে দুষ্ট জিন।
আমরা অনেকে বলি বলতে কিছু নাই, যেগুলোকে আমরা বলি ওইগুলোই হচ্ছে দুষ্ট জিন।
দুষ্ট জিনদের অনেকগুলো শেকেল হয়, অনেকগুলো আকৃতি তারা নিতে পারে।
দুষ্ট জিনদের
তারা এই মুহূর্তে মাছের আকৃতি তো কুকুরের আকৃতি, তারা এই মুহূর্তে বিড়াল তো এই মুহূর্তে সাপ, যে কোনো আকৃতি তারা ধারণ করতে পারে। জিনদের মজার একটি বিষয় কি জানেন? আমি পড়তে পড়তে অবাক হয়ে গেলাম যে in the day of judgment, কিয়ামতের ওই ময়দানে ময়দানে মাহশারে আমরা যেমন এখন জিনদেরকে তাদের আসল অবয়বে দেখতে পাই না, কিয়ামতের দিন আমরা তাদেরকে দেখতে পাবো, মাগার ওরাই আমাদেরকে দেখতে পাবে না।
দেখতে পাই না,
সুবহানাল্লাহ বলেন। কি আশ্চর্যের ব্যাপার। তবে এই দুষ্ট জিনরা মানুষদের অনিষ্ট করার জন্য একেবারে উঠে পড়ে লাগে। আচ্ছা বলুন তো, শয়তান মানুষের মধ্যে আর জিনের মধ্যে আছে, এটা কি বিশ্বাস হয়? কেন হবে না? আল্লাহ নিজে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান মানুষের মাঝেও আছে জিনের মধ্যেও আছে। তো আল্লাহ মানুষদেরকে আর জিনদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে শয়তানি যদি মানুষের মধ্যে চলে, জিনদের মধ্যেও চলার সম্ভাবনা আছে না নাই? আছে। নবীজি নিজে বলেছেন যে শয়তানের যে শয়তানি জিন বা দুষ্ট জিন, তাদের প্রভাব আছে, নবীজি দ্বারা প্রমাণিত। মাঝে মধ্যে অনেক মানুষের উপরে আসর করে, অসুস্থ করে রাখে, ভালো ভালো কাজে যেতে দেয় না। এইগুলো থেকে বাঁচার উপায় কতকগুলো, তার মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে, মনোযোগ আছে আপনাদের? দুষ্ট জিন কোথায় থাকে আগে আমরা জেনে নেই। দুষ্ট জিন থাকে, যতগুলো তাফসির আমি ঘাটাঘাটি করলাম দেখতে পেলাম টয়লেটে দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে। কোথায়? অনেকের বাসায় অ্যাটাচ বাথরুম আছে না? তো অ্যাটাচ বাথরুমের একটা আমি সাজেশন দিতে চাই যে দরজা আপনারা সবসময় বন্ধ রাখবেন।
দরজাটা সবসময় বন্ধ রাখবেন। বাড়িতে যদি বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চা থাকে অবশ্যই বন্ধ রাখবেন।
বাড়িতে যদি বিশেষ অবশ্যই বন্ধ রাখবেন।
যদি বন্ধ রাখতে মাঝে মধ্যে উন্মুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আপনারা পর্দা ব্যবহার করবেন, যে বাচ্চারা অগোচরে দরজা খুলে রেখে আসতে পারে।
মাঝে মধ্যে সম্ভাবনা থাকে আপনারা পর্দা ব্যবহার খুলে রেখে
এজন্য পর্দার একটা থাকলে অন্ততপক্ষে সরাসরি সেখানকার সঙ্গে ঘরের সম্পর্কটা থাকবে না।
থাকলে সেখানকার সঙ্গে
আর ঘরের মধ্যে যদি আপনি দরজা খুলে রাখেন, ছোট বাচ্চা যদি শুয়ে রাখেন, পরীক্ষিত দেখা বিষয়, ওই দুষ্ট জিন ওই বাচ্চাকে ডিস্টার্ব করে।
আর ঘরের মধ্যে দরজা খুলে রাখেন, রাখেন, বিষয় বাচ্চাকে এজন্য
এজন্য বাথরুম ব্যবহারের পরে অবশ্যই আমরা বন্ধ রাখবো।
অবশ্যই আমরা বন্ধ রাখব।
আর দুষ্ট জিনের খাবার কি জানেন?
আর খাবার কি জানেন?
সব জিনদের খাবার হচ্ছে মাছের কাঁটা, গোশতের হাড়, তারপরে চর্বি, তৈলাক্ত খাবার হচ্ছে জিনদের খাবার।
খাবার মাছের কাঁটা, গোশতের হাড়, তারপরে চর্বি, খাবার।
আপনি আমি যদি ঘরের মধ্যে এই খাবারগুলো জায়গায় বিভিন্ন জায়গায় ঢেকে না রেখে উন্মুক্ত রাখি, ওই জায়গায় জিনদের প্রভাব হবে, জিনরা এসে ওই খাবারগুলো খাওয়া শুরু করে দেবে।
আপনি আমি এই খাবার না ওই জায়গায় খাওয়া আর
আর খেতে খেতে তাদের মনের মধ্যে দুষ্টুমি থাকার কারণে ছোট বাচ্চারা থাকলে, বিশেষ করে মুরব্বীদের তুলনায় দুষ্টু জিনগুলো বাচ্চাদের উপরে অ্যাটাক করে বেশি।
বাচ্চারা থাকে বিশেষ করে মুরব্বীদের তুলনায় বাচ্চাদের উপরে অ্যাটাক করে বেশি।
ঘরে যদি বাচ্চারা থাকে, আপনি অবশ্যই খাবার শেষে হাড্ডি, এরপরে হচ্ছে আপনার কাঁটা, এগুলো ঢেকে রাখবেন অথবা বাহিরে দূরে কোথাও ফেলে দেবেন ইনশা।
বাচ্চারা থাকে খাবার শেষে আপনার ফেলে দেন,
কারণ এইগুলোর মাধ্যমে জিনের প্রভাব আপনার আমার বাড়িতে চলে আসে।
আমার বাড়িতে চলে আসে।
এগুলো সব তাফসিরের কথা, কষ্ট হচ্ছে তো? এইগুলো কাজ যদি আমরা করি, পাশাপাশি একটা আমল করতে হবে, যে আমলটা সরাসরি শিক্ষা দিচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি হলো সূরা বাকারা। যেই বাড়িতে বেশি বেশি লাউডলি তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে দুষ্ট জিন প্রভাব ফেলতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোন সূরা? সবাই বলেন সূরা বাকারা। বলতে পারেন হুজুর এত বড় সূরা। দেখেন আধুনিক কিছু মুফাসসিরিনে কেরামগণ, তাদের লেকচার শুনেছি, তারা এই কথা বলেছেন, যদি আপনি মুখস্থ করতে না পারেন, আপনি মুখস্থ পড়তে না পারেন, বর্তমান প্রত্যেকটা ঘরে ঘরে অন্ততপক্ষে একটা করে প্লেয়ার আছে, প্লেয়ার আছে। আপনি অডিও প্লেয়ার হোক আর ভিডিও প্লেয়ার হোক, মোবাইল আছে না নাই? তো আপনি সেখানে সূরা বাকারাটা তেলাওয়াত ছেড়ে দেন, একটু লাউডলি দেন, প্রতিদিন একবার করে দেন না, সকালবেলা দেন, সন্ধ্যাবেলা দেন, সূরা বাকারা তেলাওয়াত হবে। যত জোরে পারেন আপনি ভলিউমটা দেন, অন্তত ঘরের চারপাশ যেন সেই আওয়াজটা চলে যায়। যত দূর সূরা বাকারার আওয়াজ যাবে, এই দুষ্ট জিন ওই ঘরে প্রভাব ফেলতে পারবে না। তাহলে এখন থেকে সূরা বাকারার উপরে আমল করা যাবে তো ইনশাআল্লাহ।